আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 16ই আগস্ট শনিবার থেকে বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। আজ রাতে দেশের বেশিরভাগ জেলায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। কিছু কিছু জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লঘুচাপের প্রভাবে উত্তাল রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। 19শে আগস্ট থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় 45 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। আগামী 72 ঘন্টায় সারা দেশের কিছু কিছু জেলার উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।
আজ শুক্রবার 15ই আগস্ট রাত থেকে শুরু করে আগামীকাল শনিবার 16ই আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, এছাড়া সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার চরম সতর্কবার্তা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ চিত্র ইমেজের মধ্যে চলে আসলাম। আজ রাতে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিশেষ করে খুলনা বিভাগের অধিকাংশ এলাকায়, যেমনটা সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলার সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা হতে পারে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, খাগড়াছড়ি, তারপর এদিকে চট্টগ্রাম, ফেনী, মিরসরাই, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, এখানে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে এবং পাহাড়ি দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ মেঘলা হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা হতে পারে। ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, এখানে বেশ কিছু এলাকায় রাতের দিকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে, তবে সকল জেলার উপর কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর রাজশাহী বিভাগের উপরও হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। রংপুর বিভাগের দিকে দেখুন দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, উত্তরে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে সাইদপুর, কারলে, দিনাজপুর, তারপর বিরামপুর, পীরগঞ্জ, এদিকে দেখুন রংপুর, লালমনিরহাট, শিলিমারি এবং দেখুন এখানে গাইবান্ধা, বাহাদুরবাদ সকল জেলার আকাশ মেঘলা হতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হলেও বাকি এলাকায় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। দু এক এলাকায় হালকা বৃষ্টিপাত হলেও বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। এছাড়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা হতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলায় আকাশ মেঘলা থাকবে। পুরুলিয়ার দিকে প্রচ্ছন্ন মেঘলা আকাশ, জামশেদপুর, বাঁকুড়া, এদিকে দেখুন দুর্গাপুর, আরামবাগ, এখানে দেখুন প্রচণ্ড আকার আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা সহ এখানে কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া দেশের দক্ষিণের অনেক এলাকায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরমও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল শনিবার 16ই আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া। ইতিমধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি শনিবার 16ই আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায়, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং এই এলাকায় এবং এদিকে জগন্নাথপুর, কারিমপুর, হাবিবপুর এখানে সকল এলাকায় হালকা থেকে মাঝারি বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে ডুবুরি, লাকিপুর এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যান্য এলাকায় আকাশ মেঘলা থাকবে। এদিকে দেখুন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি আকাশ একেবারে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। আর এদিকে মহাদেবপুর, বগুড়া, তারপর এখানে সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, মাদান, তারপর কিশোরগঞ্জ, রাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় প্রচ্ছন্ন মেঘলা থাকতে পারে। এছাড়া শনিবার 16ই আগস্ট খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে কিছু কিছু এলাকায় অস্থায়ী বিক্ষিপ্ত দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে এবং পশ্চিমবঙ্গের আকাশও প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে দুপুরের পরপর এখানে কোলাঘাট, কলকাতা, চন্দননগর সহ এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এরপরে রবিবার 17ই আগস্টের আপডেটে যদি আমরা একটু যাই, দেখতে পাচ্ছি রবিবার 17ই আগস্টে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেশের একেবারে উত্তর পূর্ব অঞ্চল এবং উত্তরাঞ্চলে একেবারে কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের এদিকে মৌলভীবাজার সহ এবং কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, তারপর এদিকে কুমারঘাট, আমবাসা, খোয়াই এই এলাকায় হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, চাতকবাজার একেবারে ভারী থেকে অতি ভারী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে নেত্রকোনা, তারপর কেন্দুয়া সহ ফুলপুর এবং নালিতাবাড়ি এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা দিনহাটা অঞ্চল, শীতলকুচি, জলঢাকা, লালমনিরহাট, দেবীগঞ্জ, কুচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, তারপর এখানে বেশিরভাগ এলাকায় গোলাপাড়া থেকে শুরু করে পাঠশালা, এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন রাজধানী ঢাকা সহ রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ওই সময় কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এছাড়া রবিবার 17ই আগস্ট ভোর সকাল সকাল যদি আমরা একটু দেখি, দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে এবং ত্রিপুরা রাজ্যের একাধিক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী। শিলচর বাজার, মগিয়াবাড়ি, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলে সাজেক এখানে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। তারপর এখানে আর বেশ কিছু এলাকায় আমবাসা, মানু, তারপর এদিকে হাইলাই এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। খোয়াই, তারপর এদিকে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়ার দিকে রয়েছে নাসিরনগর, হবিগঞ্জ, কামালগঞ্জ, কুমারঘাট, ধর্মনগর এই এলাকায় কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু খুলনা, তারপর এদিকে খুলনা বিভাগের একাধিক এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। রাজশাহীর দিকে, পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু তখন পরিষ্কার থাকতে পারে এবং দুপুর 12টার সময় দেখা যাচ্ছে দেশের অধিকাংশ এলাকায় মেঘের আনাগোনা শুরু হতে পারে। দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, দেশের এই যে সিলেট সহ দেশের উত্তরাঞ্চল বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। তো সোমবার 18 তারিখের আপডেটেও দেখা যাচ্ছে ভোর সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেশের উত্তরাঞ্চলে। এখানে অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সহ কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া এই এলাকায় ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গের জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে পরবর্তী 3 দিন 72 ঘন্টার বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এরপরে আমরা সরাসরি চলে যাব পরবর্তী 72 ঘন্টায় বা 3 দিনে কী পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা। দেখুন পরবর্তী 72 ঘন্টায় 3 দিনে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে প্রায় 80 মিলিমিটার পর্যন্ত মাদান, কিশোরগঞ্জ এলাকায়, মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর এই সকল জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশি থাকতে পারে। অন্যদিকে উত্তরাঞ্চলে কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে পঞ্চগড়, শিলিগুড়ি সহ এই সকল এলাকায় কিন্তু প্রায় 90 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল আকাশ মেঘলা, সঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ কিছুটা হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।